মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে সোমবার ৩ দিনের দ্বিপক্ষীয় সফরে মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus। দুই দেশের সরকার প্রধানের বৈঠক আগামী মঙ্গলবার অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার এ সফরে দুই দেশের মধ্যে ৫টি সমঝোতা স্মারক ও ৩টি এক্সচেঞ্জ নোট সই করার কথা রয়েছে। দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাবলিক ডিপ্লোম্যাসি উইংয়ের মহাপরিচালক শাহ আসিফ রহমান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
যে আপনি যে মাননীয় ওই পররাষ্ট্র মন্ত্রণালয় যে প্রেস কনফারেন্স, ওনারা তো ওনাদের মতো প্রেস কনফারেন্স করছেন।
এ সময় প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে বিস্তারিত তুলে ধরেন তারা। সংবাদ সম্মেলনে শাহ আসিফ রহমান জানান, সফরের প্রথম দিন প্রধান উপদেষ্টাকে গার্ড অব অনারের মাধ্যমে স্বাগত জানানো হবে।
তো সেই উপলক্ষে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিমের
সেখানে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী প্রধান উপদেষ্টাকে গ্রহণ করবেন। পাশাপাশি ১২ আগস্ট পুত্রজয় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হবে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে মাননীয় প্রধান
বৈঠকের পর দুদেশের প্রতিনিধি পর্যায়ে বৈঠক ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে।
সফরের প্রথম দিনই আগামী 11 তারিখ মাননীয় প্রধান উপদেষ্টাকে গার্ড অফ অনারের মাধ্যমে অভ্যর্থনা জানানো হবে, স্বাগত জানানো হবে এবং সেখানে মালয়েশিয়ার মিনিস্টার ইন ওয়েটিং হিসেবে তাদের আপনার হোম মিনিস্টার অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী জনাব সাইফুদ্দিন বিন ইসমাইল ওনাকে স্বাগত জানাবেন। পরের দিন 12 আগস্ট 2025 আপনার পুত্রাজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কার্যালয়ে মাননীয় প্রধান উপদেষ্টা ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের পরপরই উভয় সরকার প্রধানের নেতৃত্বে প্রতিনিধি পর্যায়ে বৈঠক এবং তাদের স্মারক, সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এই সফরের মাধ্যমে মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে।
প্রশ্ন এই যে দুই তিনটা কোশ্চেন করলে আমরা খেয়ে হারিয়ে ফেলি।
সফরের মূল ফোকাস অভিবাসন নিয়ে আলাপ, দ্বিতীয় ফোকাস বিনিয়োগ।
আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আলোকে কিছু এগ্রিমেন্ট টু সাইন হবে। ওইখানে ফোকাসটা ছিল, মূল ফোকাস হচ্ছে মাইগ্রেশনের বিষয় আলাপ, দ্বিতীয় ফোকাস হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনারা জানেন মালয়েশিয়ার ইকোনমি is booming, তাদের কোম্পানিগুলো অনেক বড়।
প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে ৫টির মতো সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে বলেও জানান তারা। সফরের বিভিন্ন আলোচনায় শ্রমবাজার, রোহিঙ্গা প্রত্যাবাসন, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষিসহ দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কে জোর দেওয়া হবে।
Thank you. প্রথমটা আমাদের যে ডিফেন্স কোঅপারেশন বা সিকিউরিটি কোঅপারেশন, সেটা আপনি আমরা যখন এটা sign আপনারা জানেন আগামীকাল আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.